নমস্কার বন্ধুরা, মৌমিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো আজকে আমি বানাতে যাব নিরামিষ পটল আলুর দম। তো এখানে দেখতে পাচ্ছ আমি আড়াইশোর মতো পটল নিয়ে নিয়েছি, একটা আলু নিয়ে নিয়েছি। তো এইবারে ভালো করে পটল আলু দুটোকে ভালো করে কেটে নিতে হবে। তো চলো এই কীভাবে আমি পটলগুলো কাটছি দেখতে পাচ্ছ, তাজা তাজা একদম পটল আলু নিয়ে নিয়েছি।
জুতো নিয়ে আসছো, কাঁচা আছে না? কালকে তুমি হলুদ ইয়া লাগাইছিলে, আরেকটা আছে তার একটা কালো রঙের বার করি, পুরানোগুলো পরে যাও কেন?
তো এবার আমার কাটার পালা, চলো এটিকে প্রথমে কেটে নিই। তো তো আমি পটল আলু দুটোকে ভালো করে কেটে নিয়েছি। মাঝের মাঝে যে খোসাগুলো আছে পটলের মধ্যে আমি ধারে ধারে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এভাবে গোল গোল করে পটলগুলো কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ পটল আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি রেসিপিটি তৈরি করব। তো চলো রেসিপিটি তৈরি করা যাক। এইভাবে বন্ধুরা আপনারা অবশ্যই এভাবে পটলগুলো এভাবে কাটবেন, দেখতে সুন্দর লাগবে, অসাধারণ। তো প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো দেখতে পাচ্ছ দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম অল্প মতো পাঁচফোড়ন। এবার তেল পাঁচফোড়ন আমার ভালো করে গরম হয়ে গেছে। তো এবার আমি এখানে পটলগুলো আলুগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নেব জলে। তিন চার থেকে পাঁচবারের মতো এটিকে ভালো করে ফ্রেশ করে জলে ধুয়ে নিতে হবে। তারপরে পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো এখানে চার থেকে পাঁচবারের মতন আমার পটলগুলো ধোয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে পটলগুলো ছেঁকে ছেঁকে এক একটু একটু করে ছেঁকে ছেঁকে দিয়ে দেবো আমি কড়াইয়ের মধ্যে। তো তেল পুরো গরম হয়ে গেছে। তো এবার আমি পটলগুলো দিয়ে দিলাম, একটু একটু করে জলগুলো ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। তো এবার পটলগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে যাতে সোনালি আকারের হয়ে যায়। যখনই এটি সোনালি আকারের হয়ে যাবে তখনই আমি কেটে রাখা আলুগুলি দিয়ে দেবো। তো এটিকে এখন ভালো করে আমাকে পাঁচ থেকে হাফ স্লো গ্যাসটিকে স্লো করে দেবো। গ্যাসটিকে স্লো রেখে ভালো করে পটলগুলো এখন সোনালি আকারের করে ভেজে নেব আমি। চলো পাঁচ দশ মিনিট হয়ে যাক, ততক্ষণ অবধি এটিকে ভালো করে ভেজে নিতে থাকি, ফ্রাই করতে থাকি যতক্ষণ অবধি না এটি সোনালি আকার ধরছে ততক্ষণ অবধি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পাঁচ মিনিট হয়ে গেছে। তা পটলগুলো এখন কিছুটা অনেকটা ফ্রাই হয়ে এসেছে, সোনালি আকারে এখনও হয়নি। তো এবার আমি গ্যাসের ফ্লেমটি হাই করে দেব।
তো দেখতে পাচ্ছ পটলগুলো সোনালি আকারের হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলি, এর মধ্যে আমি অ্যাড করে দেব। এবার কেটে রাখা আলু পটল দুটোকে এবার আলুগুলোকেও সোনালি আকারের আর পটল আলু দুটোকে এবার ভালো করে সোনালি আকারের করে ফ্রাই করে নিতে হবে। যতক্ষণ না অবধি আলুগুলো সোনালি আকার ধরছে ততক্ষণ অবধি এখন আমি এটিকে ফ্রাই করতে থাকবো। তো এবার এই আলু আর পটল সোনালি আকারের হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আমি এখন গ্যাসটিকে স্লো করে রেখে দিয়েছি যাতে আস্তে আস্তে ভালো করে ফ্রাই হয় পটল আলু দুটোই। তো দেখতে পাচ্ছ পটল আলু সব কিছুই সোনালি আকার হয়ে গেছে। তো এবার আমি এখানে এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম এখানে পেস্ট, আদা পেস্ট। তো এবার আদা পেস্ট দিয়ে এবার ভালো করে এখন মাখিয়ে নেব পটল আলুর মধ্যে। এটি এখন ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, অর্ধেকটা টমেটো আমি দিয়ে অ্যাড করে দিলাম এই পটল আলুর মধ্যে। তো এখন ভালো করে পেস্ট করা আদা দিয়ে এটিকে মাখিয়ে নিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার অ্যাড করবো এটির মধ্যে গুঁড়ো মশলা। তো চলো সব গুঁড়ো মশলা এটার মধ্যে দেওয়া যাক। এখানে আমি সব রকম গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এটির মধ্যে হাফ স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো স্পুনের এক চামচের মতো চিনি। তো আমি যে কোনো তরকারিতে চিনি দিই, কারণ তরকারিতে চিনি দিলে যে কোনো তরকারিতে ব্যালেন্স আসে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ গুঁড়ো। এবার আমি এটিতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ গুঁড়ো। এবার দিয়ে এবার ভালো করে মশলাটিকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন কষিয়ে নিতে হবে এটিকে প্রায় আধ ঘন্টার মতো। আধ ঘন্টার মতো না চাইলেও দশ থেকে পনেরো মিনিটের মতো এটিকে হাই স্লো ইয়াতে গ্যাসটিকে স্লো করে আমি ভালো করে এখন এটিকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এখন আমার এই পটল আলুর মধ্যে কালারটাও দেখতেই পাচ্ছ অসাধারণ এসেছে কালার। তো এবার এবার এখনও এটিকে তেল তো ছেড়ে দিয়েছে অলরেডি। তো এখন এটিকে আরেকটু পাঁচ মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। যত মশলাটিকে কষাতে পারবেন আপনারা তত খেতেও খুব সুস্বাদক লাগবে এবং অসাধারণ লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল আপনাদের। তো এখন এটিকে আরও একটু কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কষানো তো আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে পটল আলুর মধ্যে। তো এবার আর কিছু না করে ভালো করে এবার এটির মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। আমার কষানো একদম অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর এটি কিছু করব না।
একদম অসাধারণ নিরামিষ, একদম খেতে অসাধারণ লাগবে। এই পটল আলুর রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করবেন। রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে মাস্ট লাগবে। তো আর কিছু না করে আমি এটির মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। আমি নিয়ে নিয়েছি এখানে এক গ্লাসের মতো জল, এক গ্লাস জল আমি এটাতে দিয়ে দিলাম। এবার আর কিছু না করে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটি আমি রেখে দেবো হাই। প্রথমে একটু হাই করে তারপর গ্যাসটিকে স্লো করে দেবো, যাতে ভালো করে আস্তে আস্তে পটল আলু দুটোই সেদ্ধ হয়। তো চলো এটিকে এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের গ্যাসের গ্যাসটিকে আমি স্লো করে দিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছুক্ষণ পর দেখি ঢাকা খুলে তো এখনও এটাতে জল আছে আর এখনও ভালো করে সেদ্ধ হয়নি। তার জন্য চলো আবার ঢাকা দিয়ে রেখে দিই। আর আরও কিছুক্ষণ পরে আবার আসবো দেখতে, আরও পাঁচ মিনিট পর আমি চলে আসবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার আরও পাঁচ মিনিট হয়ে গেছে। তো পটল আলুর মধ্যে জল অলরেডি কম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমার পটল আলুর দম একদম কষা কষা নিরামিষ পেস্ট, আদা পেস্ট দিয়ে আর কম মশলার মধ্যে এত সুন্দর যে রেসিপিটি তৈরি হবে ভাবতেও পারিনি। খেতেও সত্যি খুবই সুস্বাদু লাগবে। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার। তো আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। তো দেখতে পাচ্ছ আমার পটল আলুর মধ্যে কালারটাও কত সুন্দর এবং কত কালারফুল এসেছে। তো ভাবতেই পারছো খেতেও কত সুন্দর, কত সুস্বাদু, কত দারুণ লাগবে। যে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সাথে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে পটল আলু তরকারির কালারটা, ভাবতেই পারছো কত সুন্দর নিরামিষ আমি একটা রেসিপি তৈরি করলাম।